হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় সর্বসনাতনীদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো আমি কে এবং কে আমার। এই যে আমরা সর্বদা আমি আমি বলি যে আমি ওই করি, আমি সেই করি, আসলে আমিটা কে? এ আমিকে কে আমি এটা জানতে হলে আগে আপনি আপনার নিজের কাছে জিজ্ঞাসা করেন। যদি নিজের কাছে জিজ্ঞাসা না করেন তাহলে কিন্তু আপনি বা আমি কি, আমরা কিন্তু আমিকে জানতে পারবো না। কেউ যদি আপনাকে বলে আপনার এই হাত দুটি কার, তখন বলবেন কিন্তু এটা আমার। তখন সেটা কিন্তু আমি যে হাত এটা তো বলেন না। চোখ দুইটি কার, তখনও বলবেন আমার। এই আপনার শরীরের যা কিছু আছে তাই বলবেন যে এইটা আমার। শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে জিজ্ঞাসা করলে বলা হয় যে এইটি আমার। এখন এই যে সব কিছু যে আমার, আসলে আমিটা কি? সবই আমার, তাই আমিটা গেল কি? এ আমি কি বস্তু? তাহলে আমি কোথায়? যে আমি বলি, কিন্তু কে আমি? এ আমি কি দেখতে পারবো না? আবার বলি, কেউ জিজ্ঞাসা করলে যে আমার পরিচয় দিলে যে আমি আর পিতা, আমি আর স্বামী, আমি আর পুত্র, এই যে আমি পরিচয় কিন্তু আমরা কোথায় দিয়ে থাকি? এই দেহটাকে বইলা থাকি এ আমি। আসলে তাহলে দেহ যদি আমার হয় তাহলে আমি কে? এ আমিকে না জানা হলে ভগবানকে জানা দুঃসাধ্য। তাই আমরা আন্দাজ করে ডাকি ভগবানকে।
এর এই কারণ হইল আমি কে বুঝতে জানতে না পারায়। আসলে আমি হলাম, এই যে আমি বলি যে আমি হলাম ভগবানের অংশ বা কণা, কিঞ্চিত ভগবানের কণা। এই মোহমায়ায় পড়ে আমি সব কিছু ভুলে রয়েছি, তাই আমি আমাকে চিনতে পারি না, আমার চেতন শক্তি জাগ্রত নাই যে আমি যে কে আমি চিনতে পারি না। আসলে আমি কিন্তু আত্মা, কারণ ভগবান পরমাত্মা তার আমি অংশ বা কণা। এই হিসাবে আমি কিন্তু, আমিও আত্মা। তাহলে আমরা বুঝতে পারি আমি আত্মা। কিরকম? যেমন 1 কেজি স্বর্ণের থেকে যদি এক কণা যদি স্বর্ণ এখান থেকে আলাদা করা হয়, তখন কিন্তু ওই কণা যে স্বর্ণটুকু আছে এটাকেও কিন্তু স্বর্ণই বলা হয়, এটাকে কিন্তু আর অন্য কিছু বলা হয় না। তাই আমরা ভগবানের পরমাত্মার থেকে যে আমি আসছি, এ আমিও কিন্তু আত্মা, আমি জীব আত্মা। আমি আত্মা বলে এই যে আমি, এ আমার কিন্তু জন্ম মৃত্যু নাই, কারণ আমি আত্মা। আত্মার জন্ম নাই, মৃত্যু নাই, তার কোনো ক্ষয় নাই। দেহের কিন্তু জন্ম হয়, এক দেহ দ্বারা আরেক দেহের জন্ম হয়, কিন্তু আত্মা কিন্তু রূপান্তরিত হয়। আর যেহেতু আত্মার জন্মগত, এই আমার কিন্তু জন্ম নাই, মৃত্যু নাই, কিন্তু এই দেহের ভিতরে যদি এই আত্মাটা না থাকতো, এই যে আমি আত্মাটা, এই আত্মাটা যদি না থাকতো, তাহলে দেহের কিন্তু জন্ম হতো না। কারণ এই আত্মাটা থাকাতে দেহটা সতেজ থাকে। এই দেহটাকে আত্মার উপর নির্ভর করে চলতে হয়। আমি যতই বড় বাহাদুরি আমরা শরীরে করি না কেন মনের দ্বারাতে, কিন্তু আসলে যাই কিছু করি না কেন একমাত্র আত্মার দ্বারাতেই করে থাকি। এ আমার জীব আত্মাটা এ কিন্তু কর্ম করতে দিছে। আমরা এই পৃথিবীতে জীবাত্মা দিয়ে কর্ম করি। জীবাত্মা মানে এই যে আমি আগে বলছি এইটাই, আমি পাপ করতে পারি, আমি পুণ্য করতে পারি, আমি ভালো কাজ করতে পারি, আমি খারাপ কাজ করতে পারি। এই যে আমি করতে আসি, এই করাতে আমার এই আমি দ্বারাই আমাদের কর্মফলের সৃষ্টি হয়।
কারণ আমরা নিজেরা নিজেই এই আমি দ্বারাতে কর্মফল সৃষ্টি করে থাকি। এখন কথা হইল, এই জন্ম মৃত্যুর কারণে আমরা এই যে আসা যাওয়া করি পৃথিবীতে, আমরা কিন্তু সব ভুলে যাই। জন্ম হওয়ার সাথে সাথে পূর্ব জন্মের যে স্মৃতি, আমি পূর্বজন্মে কি ছিলাম, কেন আসলাম, তখন আমরা আর ওই পূর্বজন্মের স্মৃতিগুলা স্মরণ করতে পারি না, কারণ আমাদের চেতন শক্তি নাই। আসলে পূর্বজন্মের স্মৃতিগুলা আমাদের দেহের ভিতরে আছে, এ আমির সাথেই আছে। এই আমি আত্মা যদি চলে যায়, আবার পুনরায় জন্ম নিলে এই আত্মা কিন্তু তার স্বভাব, পূর্বজন্মের স্বভাব আবার সেই পরবর্তী জন্মেতে তার স্বভাবগুলি থাইকা যায়। তো স্বভাবের সাথেই আমরা পাপ পুণ্য কি করি না করি তা কিন্তু এই স্বভাবের মাধ্যমে আমরা পাইতে পারি। এখন এই স্বভাবের দ্বারাতেই আমরা জন্মগ্রহণ করি। জন্মগ্রহণ করার পরে দেখা যায় কেউ সাধুর সঙ্গ করলো, কেউ হয়তো সাধুর সঙ্গ পছন্দ করে না, কেউ আবার দেখা যাইতেছে যে সে খারাপ কাজ করে, দেশের যা সমাজের ক্ষতিকর কাজ করে, কারণ এটা তার কর্মফলের দ্বারাতে হয়েছে। সে আমিকে চিনতে পারে না, আত্মাকে চিনতে পারে না বলে সে পূর্ণ কাজে সে অগ্রসর হয় না। তাই এই ঈশ্বরের কৃপায় যদি কোনো ভক্তের চেতন শক্তি জাগ্রত হয়, সেই ভক্তই একমাত্র জানে তার জন্মান্তরের স্মৃতির কথা, পূর্বজন্মে কী ছিল সেগুলি সে বুঝতে পারে। আমাদের এই যে স্মৃতিগুলা পূর্বজন্মের, তা কিন্তু পর্দার সাহায্যে ঢাকা থাকে। আমাদের দিব্য চক্ষু আছে, দিব্য জ্ঞান আছে, ওই জ্ঞান চক্ষুটাকে, দিব্য চক্ষুটাকে পর্দা দিয়ে ঢেকে রাখে। যতক্ষণ পর্যন্ত চেতন শক্তি না হবে ততক্ষণ পর্যন্ত সে দিব্য জ্ঞানী হতে পারে না।
তাই যাই বললাম, আসলে কিন্তু দেহ আর আত্মা কিন্তু আলাদা জিনিস। এই যে আমি বলি এইটি আত্মা, এটা জীবাত্মা। দেহটা আর জীবাত্মাটা আলাদা জিনিস। এই জীবাত্মার দ্বারা, এই জীবাত্মা যদি এই দেহ থেকে চলে যায়, দেহের আর কোনো অস্তিত্ব থাকে না। এই দেহটা তৈরি এই জগতের পঞ্চভূতের মাধ্যমে। পঞ্চ মহাভূত, আকাশ, বাতাস, আগুন, জল, মাটি, এই যে পাঁচটা জিনিস আছে, এ দ্বারাতে দেহটা গঠিত। যখন এই দেহ থেকে জীবাত্মা চলে যাবে, তখন এই দেহ পড়ে থাকবে। পড়ে থাকাতে এই দেহটা কোথায় যায়? দেহটা যে যেভাবে সংস্কার করুক না কেন, এই যে পঞ্চ মহাভূতের দ্বারা সৃষ্টি দ্বারা যে দেহটা, এই প্রত্যেকের সাথে দেহের অংশ থেকে এই পঞ্চভূতের সাথে বিলীন হয়ে যাবে। কীরকম? যেমন শূন্য আকাশ, দেহ যখন প্রাণ বাড়িয়ে যায়, বাহির হয়, তখন কিন্তু তার শূন্য অবস্থায় থাকে। তার শব্দ স্পর্শ এইগুলা সে কিছুই করতে পারে না, কানে শুনতেও পায় না। এখন বাতাস, এই দেহের যে শ্বাস প্রশ্বাস বাতাসের সাহায্যে যে চলাফেরা করে, জীব যে তার জীবিত থাকে, এই বাতাস যদি বাহির হয়ে যায়, তাহলে কি হয়? এই বাতাসের সাথে বাতাস মিশে যায়। আগুন, দেহের তাপ যা আছে, তাপ থাকাতে দেহ চলে, তাপ দেহের থেকে চলে যায়। এখন হইল জল, যখনই এই দেহটা এই পড়ে থাকবো অথবা সংস্কার করবে, তখন কিন্তু এই জলের জায়গায় জল চলে যাবে গা। তারপরে মাটি, যে হাড্ডি মাংস যাই কিছু আছে না কেন, যে মাটির থেকে উৎপন্ন হয়েছে, দেহটা সৃষ্টি হয়েছে, এই মাটির সাথে মাটি মিশে যাবে। শুধু থাকবে পরে কি? কিছুই থাকবে না। যার যার সাথে এই পঞ্চমহাভূতের সাথে দেহের ভিতরে যে পঞ্চমহাভূতের সৃষ্টি, তা বিলীন হয়ে যায়। এখন কথা হইল, আমি কার এবং কে আমার?
আসলে আমি কিন্তু এই যে এর আগে যে বললাম ভগবানের অংশ থেকে আমি কণার থেকে আসছি, ঠিক তাই আমি কিন্তু ভগবানের, ঈশ্বরের। আমার আবার ঈশ্বরের কাছে যেতে হবে। তো ঈশ্বরের কাছে গিয়ে পৌঁছাইতে হইলে আমাদের কি করতে হবে? সেই কর্ম করতে হবে, ঈশ্বরের কর্ম করতে হবে। যে কর্মের দ্বারাতে ঈশ্বর সন্তুষ্ট হয়, ঈশ্বর সন্তুষ্টের জন্য আমাদের কাজ করতে হবে, তাকে সাধন ভজন এবং তার প্রতি মনোনিবেশ, সর্বদা তাকে স্মরণ করা। এভাবে যখন হয় তখন ঈশ্বর বলবে যে আমার। আমি যদি বলি আমি ঈশ্বরের, তাতে কিন্তু কিছু ঈশ্বরের যায় আসে না। আমি তাকে যদি আমার সাধন ভজনের মধ্যে, আরাধনার মধ্যে এবং তার কর্ম করতে পারিস, তখন ঈশ্বর বলে সে আমার, তখন আমরা ঈশ্বরের হয়ে যাই। আর আমি কিন্তু সেই ঈশ্বরের অংশ। আজকাল কিন্তু আলোচনা ছিল এইটুকুই যে আমি কে। হরে কৃষ্ণ। আমার যদি বলায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি এইখানেই বিশ্রাম রাখলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।